Guys, welcome to my new blog. তো আজকে এমন একটা ঘটনা ঘটলো, তা তোমাদের সাথে শেয়ার করতে হয়। তো এই রোডে, এটা গোপালনগর, তো এখানে ফার্স্ট টাইম ঘুরতে এসেছি। আর একটা বন্ধু এই রাস্তাটা হুইলি মেরেছিল, আর কি বলবো, এই রাস্তাটা হুইলি মেরেছিল, পুলিশই আমাদেরকে ধরলো, ধরে এই দেখো এই গ্যারেজে তালা মেরে আটকে থুয়ে দিয়েছে। এই দেখো আমাদের সাইকেল, এই দেখো তালা মেরে দিয়েছে। এই যে এরাও হুইলি মারছিল।
আমি ভালো, কাকা আমার দিকে, আমি ভালো, আমার সাইকেল দেখো, আমার সাইকেল দেখো, তালা মারানো, আমি বাড়ি চলে যেতে পারবো।
এই দেখো এ বাবার কাছে ফোন করেছিল বলে একে ছেড়ে দিয়েছে।
বই বো
আর এই যে এই যে হুইলি মারছিল, এদের জন্যে এদের জন্যে আমরা আমার সাইকেলও গেল আর ওর সাইকেলও গেল। দেখা যাক কখন,
আমরা আমরা দুজন ভদ্র ছিলাম, আমরা কিছু করিনি, ওরা Wheelie মেরেছে, আমাদের ধরলো।
তো দেখা যাক কখন ছাড়ে আমাদের। তো এখন কি আর বলবো, কখন ছাড়ে দেখা যাক। তো দেখা হচ্ছে নেক্সট ব্লকে।